আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম পাকিস্তানি ড্রেসের। গতকাল যে পাঁচটা কালার দেখিয়েছি, তো বাদ বাকি পাঁচটা কালার রয়ে গেছে, সেগুলো ভিডিও নিয়ে চলে আসলাম। যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা ছোট করার ট্রাই করব। তো ফার্স্টে আমি মডেল যে কালারটা পরে আছে আমি এটা দিয়ে স্টার্ট করছি। প্রতিটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলে যে আপনার এটা কি কালার বলবো, কালারগুলো বলতে প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এটা ওপেন করি, তারপর কালারগুলো না হয় বললাম পরে। আচ্ছা, এই হচ্ছে আপনার বিন হামিদের original Pakistani luxury chiffon dress. এই হচ্ছে এটা ক্যাটালগ, যেটা বইয়ের ফার্স্টেই আছে। ওকে, কালারটা হচ্ছে আপনার এটা কি অনিয়ন কালারও বলতে পারি, অনিয়ন কালার, আপনার পেঁয়াজ কালারের যেটা আছে, লাইট লাইট যে শেডটা আছে ওইটা, হ্যাঁ পেঁয়াজ কালারের লাইট শেডটা। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। আপনার শিফনের উপরে খুব সুন্দর করে জরি সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে এবং নিচের অংশে আপনার প্যানেল আছে এবং টার্সেল দেওয়া আছে। ঠিক আছে, সাইডের কাজটা দেখেন, সাইডের কাজটা খুবই সুন্দর একটা কাজ এবং গলাটা একদম গোল গলা করা, প্লাস হচ্ছে আপনার ক্রিস্টাল দেয়া আছে। ওকে, এটা গেল আপনার ফ্রন্ট সাইড। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডে এটার কোনো কাজ থাকবে না, হ্যাঁ ব্যাক সাইডে এটার কোনো কাজ থাকবে না, শুধুমাত্র ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে পিটানো কাজ করা আছে। এগুলোর সাথে কিন্তু ইনার নাই, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু ইনার থাকে না। এটা কিন্তু কোনো রেপ্লিকা না বা কোনো কিছু না, এটা original Pakistani dress. Okay, luxury chiffon. এই হচ্ছে এটা ড্রেসটা। এই হচ্ছে মডেল যেটা পরে আছে। এখানে পিঙ্ক কালার আসছে, কারণ যখন আপনি ইনার দিবেন তখন কালারটা আরও ডিপ আসবে। ওকে, যখন আপনি ইনার দিবেন তখন কালারটা আপনার ডিপ আসবে। এই হচ্ছে আপনার মডেল পরে আছে। এই যে, তো আমরা যখন ছবি তুলি ক্যামেরাতে কিন্তু কালারটা একটু 19-20 হয়। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়, হাতার কাপড়টা খুব সুন্দর, সুতার কাজ করা আছে এবং সামনে প্যানেল করা আছে, হ্যাঁ পার করা আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাই বেশি সুন্দর। এটা কিন্তু শিফনের, হ্যাঁ ওড়নাটাও কিন্তু শিফনের, খুব সুন্দর বিশাল বড় ওড়না। ফুল ওড়নাতে আপনার সুতার কাজ করা, সিকোয়েন্স করা আছে, আর সাইডে এরকম সুন্দর করে কাটআপ করা আছে, হ্যাঁ সুতার কাজ করা, সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। কালার ম্যাচিংটা সুন্দর। জামার নিচে যখন আপনি ইনার দিয়ে পরবেন তখন এই কালারটা আরও ডিপ আসবে। এটা আমরা অনিয়ন কালারই বলি, মানে পেঁয়াজের যে কালার, অরিজিনাল যে লাল কালারের যে একটা পেঁয়াজ কালার যেটা, ওই সেই পেঁয়াজ কালারটাই ইনার পরার পরে আপনার কালারটা আরও ডিপ আসবে। তো এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা। যারা ঈদের আগে, রোজার আগে, সরি ঈদ না রোজার আগে যারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই ড্রেস পারচেস করতে চান তারা এখনই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি দেখালাম এই ড্রেসটা, আপনার ক্যাটালগের এই ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। ওকে, চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট ড্রেসটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এই যে মাস্টার্ড ইয়েলো কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, 4422, হ্যাঁ 4422। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। মানে যারা আপনারা একটু ব্রাইট আছেন, যারা একটু ফর্সা আছেন, তাদের গায়ে আমার মনে হয় এটা বেশি ভালো লাগবে। আসলে ক্যাটালগের দেখেন এখানে 10টা কালারের ড্রেস আছে, একই ক্যাটালগের ড্রেস, বাট 10টা ড্রেসের ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, একটার সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল নেই, কালারের কোনো মিল নেই। সো এই হচ্ছে পাকিস্তানি ড্রেস, যেটা মানে কি বলে যে আমার তো <laughs> দেখলে লোভ লাগে আসলে। এত সুন্দর ড্রেস, আরও যদি অরিজিনালটা হয় তাহলে স্বাভাবিক যে কেউ আপনার লোভ লাগবে। আপনার একটু প্রাইস বেশি দিয়ে যদি ভালো জিনিসটা কিনতে পারি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই। তো আপুদের জন্যই আমি নিয়ে আসলাম, যেন আপুরা অন্য কোথাও থেকে পারচেস করে না মানে ঠকে যায় আর কি, যে পাকিস্তানি বলে আপনাকে রিপ্লিকা দেওয়া হয়েছে, কারণ আমাদের বাংলাদেশেও তৈরি হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে বাসন্তী কালার। কেউ যদি চান যে আমি এই বসন্তে এই কালারটা পরতে চাই, সেও নিতে পারেন। ফুল আপনার বডিতে কাজ করা আছে, ফ্রন্ট সাইডে নিচে খুব সুন্দর করে প্যানেল করা, টার্সেল তো করাই আছে। দেখেন টার্সেলগুলো এত সুন্দর, টার্সেলগুলো খুবই সুন্দর টার্সেল। এবং গলাটা দেখেন, এটার গলাটা না বেশি সুন্দর। এই যে এই হচ্ছে আপনার গলাটা, গলার এখানে আপনার স্টোন দেয়া আছে, হ্যাঁ স্টোন দেয়া আছে, স্টোন কিন্তু লক করা, খুব সুন্দর করে গলাটা কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, বিভিন্ন পার্ল দেয়া আছে, হ্যাঁ সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে। এটার গলাটা সুন্দর, মানে এক একটা কালার সুন্দর, এক একটা ডিজাইন সুন্দর। ওকে, এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচে জাস্ট একটা প্যানেল আছে, ফুল ব্যাক সাইডটা এরকম। আপনি ইনার দিয়ে পরার পরে তখন আরও আপনার কালারটা ডিপ হবে। তো যারা চাচ্ছেন যে না আমি টাকা দিয়ে কিনবো, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কিনবেন, বাট সেটা যদি অরিজিনাল না হয় তাহলে তো মানে কষ্টের আর শেষ নাই। তো আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের Luxury chiffon dress. Okay, inner নাই, ইনার আপনাকে পারচেস করতে হবে। এই হচ্ছে এটার ক্যাটালগ। আসলে কালার ছবিতে কিন্তু একটু লাইট ডিপ আসবে, কারণ ক্যামেরার উপর অনেক সময় কালার ডিপেন্ড করে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটার হাতাটাও সুন্দর, এটার হাতাটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার হাতাটা, 1 2 3 4 5, 5টা প্যানেলে আছে, খুবই সুন্দর। যারা আপনার আসলে আমার কাছে মনে হচ্ছে যে এটা সব গায়ের রঙের মানুষেরই ভালো লাগবে। আসলে প্রথমে একটু ভুল বলে ফেলছি, না ঠিক আছে, তারপরেও আমার মনে হয় যারা একটু বেশি ফর্সা আছেন আপুরা, সুন্দরী যে আপুরা আছেন, খুব সুন্দর করে স্টাইল করে যারা ড্রেস ক্যারি করতে পারেন তাদের গায়ে ফাটাফাটি লাগবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ফুল ওড়নাটায় সুতার কাজ করা, এবং এটা হচ্ছে পার, ওড়নার দুই সাইড, হ্যাঁ ওড়নার দুই পাশ দেখেন কি সুন্দর করে কাট অফ ডিজাইন করা আছে দুই সাইডে, হ্যাঁ দুই পাশে সেম। বিশাল বড় লাক্সারি শিফনের ওড়না, প্রাইস 4000 টাকা, খুবই কম প্রাইসে আপুরা। রোজা পড়ার পরে, সরি শবে বরাতের পরে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেড়ে যাবে। বেড়ে যাবে বলতে আমি বাড়াবো না, আসলে আমরা তো এগুলো পারচেস করি, সো ওখান থেকেই প্রাইস বেড়ে যাবে। এটা হচ্ছে লাল টুকটুকে বউ, কালকে দেখিয়েছিলাম এই মেরুনটা, হ্যাঁ ওটা ছিল মেরুন। ওকে, এটা হচ্ছে রেড, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, এইটাও অনেক সুন্দর। এটা হচ্ছে রেডের সাথে রেড, সরি রেডের সাথে মেরুন, আর গতকাল ছিল মেরুনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। দেখি মডেল পরেছে তাকে কেমন লাগছে। এই যে ওয়াও, যারা নতুন বিয়ে করেছেন, নিউ ম্যারিড যারা আছেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর লাগছে। বা যাদের রেড কালার পছন্দ আমার মতো তারাও নিয়ে ফেলতে পারেন। এই যে খুবই সুন্দর, ওয়াও ওয়াও নাইস, এটা অনেক সুন্দর। আপনারা পয়লা বৈশাখ উপলক্ষ নিতে পারেন। আসলে পয়লা বৈশাখ বা ফাল্গুন উপলক্ষে আমাদের ওইভাবে ড্রেস আসবে না কেন, কারণ পরের মাসেই হচ্ছে রোজা, সো রোজার জন্য সবাই। আচ্ছা এটা ভাবছিলাম লাল, আসলে এটা লাল না, হাই হাই ওড়নাটা হচ্ছে লাল, কি জ্বালা। ওয়াও ওয়াও, কালারটা হচ্ছে না ইট কালার, হ্যাঁ কালারটা হচ্ছে ইট কালার, রেড না। বাট যখন আপনি এটার নিচে ইনার দিবেন তখন এটা কালারটা আরো ডিপ হবে। ফুল কাজ করা, ফুল মানে গলা থেকে পা পর্যন্ত ফুল বডি কাজ করা। হায় হ্যাঁ সর্বনাশ, এত সুন্দর ড্রেস আমি সেল করবো না বানাবো, ইয়াল্লাহ। ওকে দেখেন এই পাশে কিন্তু এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু ময়ূর তো নাই, একটা মহিলার আপনার ড্রেসের দেয়া আছে, প্লাস হচ্ছে হাত তো দেখতে পাচ্ছি, এই মুখটা এইভাবে পুরোপুরি দেয়নি। তো এই হচ্ছে আপনার পুরো একটা সেই পানার ট্রাই করেছে ওকে, এই যে গলা করা আছে, খুব মানে খুব সুন্দর একটা সে আপনার কি বলে লেহেঙ্গা টাইপের কিছু একটা পরে আছে, দুই পাশে দুইটা ডিজাইন। ওয়াও ওয়াও, কি সুন্দর ডিজাইন। এই যে এই হচ্ছে ডিজাইনটা, হ্যাঁ দেখেছেন? এটা হচ্ছে আপনার সুতার কাজ করা, এগুলো সিকোয়েন্স করা আছে। আমি দেখতেছি আর আমার চোখ জুড়াই যেতেছে। আমি এই ফার্স্ট টাইম এই ড্রেসটা ওপেন করলাম, আমি এর আগে দেখি না। এই হচ্ছে আপনার গলাটা, ওয়াও। আচ্ছা, এই আপনার হ্যাঁ বোট নেক করা আছে এবং এখানে আপনার ক্রিস্টাল দেওয়া আছে, হ্যাঁ গলা, এই যে গলাতে। Wow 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 wow, না বলে আমি কোথায় যাব। এই হচ্ছে আপনার নিচের টার্সেলগুলো, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ। ফাটাফাটি ড্রেস, এইটা যে নিবে সে জিতবে। আচ্ছা, কালারটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ইট কালার, হ্যাঁ এটা হচ্ছে ইট কালার, এটা হচ্ছে ইট কালার। ব্যাক সাইডেও কাজ আছে, নিচেও কাজ আছে। হাই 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 সর্বনাশ, তাহলে মডেলকে এইটা পরাইয়া ছবি দিল না কেন, পিঙ্কটা কেন দিল আমি ঠিক বুঝতে পারলাম না। ওয়াও, এটা আপনি আপনার যদি এঙ্গেজমেন্ট থাকে তখন পড়তে পারবেন, যদি আপনার আখ থাকে আক্তের অনুষ্ঠানে পড়তে পারবেন। মানে সেই লেভেলের একটা ড্রেস, সেই লেভেলের। প্রাইস তো আমি মানে রিজনেবল, এত রিজনেবল রাখছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওনাটা হচ্ছে না একটু ডিপ মেরুন, হ্যাঁ এটা হচ্ছে ডিপ মেরুন, এটা খয়েরি, মানে কালারটা হচ্ছে বলে দিই ডিপ মেরুন কালার, কোনো রেড ফেড কিচ্ছু না, ডিপ মেরুন কালার, খুব সুন্দর ওড়না। হ্যাঁ, ভিডিও কত বড় হয়ে যাবে, আবার একটা একটা করে আসলে ভিডিও দিতে হবে ড্রেসের। এই হচ্ছে ওনাটা ফুল ওড়না, এরকম সুতার কাজ করা। এটা হচ্ছে সাইডের অংশটা। ওয়াও, হালকা একটা অরেঞ্জেরও একটা ভাব আসতেছে, মানে ড্রেসের মধ্যে দিয়ে না একটা হালকা অরেঞ্জের একটা কালার আমার চোখে লাগতেছে। ওকে, এই হচ্ছে আপনার একটা সালোয়ার, এটার সাথে ইনার নাই, জানেন তো বরাবরের মতো। ওকে, খুব সুন্দর আপুরা, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আনছে। আমার বাটিক ড্রেস যেমন আমি 100% আপনার কি বলে যে কনফার্ম করে সেল করি যে কোনো প্রকার কালার যাবে না এবং 100% গ্যারান্টি। সো পাকিস্তানি ড্রেসও সেম, শুধুমাত্র আমি কটন ড্রেসে কোনো প্রকার গ্যারান্টি ফ্যারান্টি দিতে পারি না ভাই, কটন ড্রেস আমি সীমিত আনি। প্রাইস 4000, হ্যাঁ 4000 টাকা প্রাইস, 4000 টাকা প্রাইস। তিনটে ড্রেস দেখাচ্ছি এতক্ষণ বসে। এই হচ্ছে এই ড্রেসটা, মা গো মা, অনেক সুন্দর। এখন দেখাবো এইটা, এইটাও অনেক সুন্দর এই কালারটা। এটা হচ্ছে না ক্রিম, মানে এটা ক্রিম কালারের ডিপ কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ক্রিম কালারের, এটা হচ্ছে আপনার ডিপ কালারটা। ওয়াও, এটাও সুন্দর। এটা পরে দেখে, এটা বেবি পিঙ্ক, এটাও সুন্দর।
কি সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার ক্রিম কালার, হ্যাঁ ক্রিম ঠিক না, মানে হালকা একটা বিস্কিটের মতো কালার আসতেছে। হ্যাঁ, মানে ইনার দেওয়ার পর না কালারটা আপনার চেঞ্জ হবে, ইনার দেওয়ার পর কালারটা চেঞ্জ হবে। এটা অফ হোয়াইট কালার না, হ্যাঁ এটা অফ হোয়াইট না, মানে আপনার এটা কি কালার বলবো, কি কালার বলবো, মানে হালকা একটা বিস্কিটের কালারের একটা ভাব আসতেছে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর। যারা ঝাঁকানাকা ড্রেস পরতে পছন্দ করেন না, যারা হেভি কাজ করা ড্রেস পরতে পছন্দ করেন না, তারা এই ড্রেসটা নেবেন। দেখেন বুকের পোষণে মানে গলা থেকে পা পর্যন্ত কাজ, দুই পাশে দুইটা প্যানেল চলে গেছে ফ্লাওয়ারের, ওই পাশে দুইটা প্যানেল গেছে, ওই সাইডে কাজ আছে, হাজার ডিজাইন এই ড্রেসটার মধ্যে। নিচে এক প্যানেল, এইখানে আরেক প্যানেল, এখানে আবার এই যে টার্সেলগুলো দেখেন কি সুন্দর দামিও টার্সেল। মানে এটা যে আপনার পাকিস্তানি ড্রেস এবং পাকিস্তান থেকে যে আসছে এটা বোঝাই যাইতেছে, এটার কাজ, এটার কাপড়। আচ্ছা গলাটা দেখেন, গলাটা করা আছে এবং এখানে পিঙ্ক কালারের ক্রিস্টাল দেওয়া আছে। কালারটা না, কালারটা খুব সুন্দর, আনকমন একটা কালার। কিভাবে তৈরি করে এরা। এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনে কোনো কাজ নাই, নিচে প্যানেল আছে। যখন আপনি ইনার কিনে এটার সাথে ম্যাচিং করে ইনার বানিয়ে পরবেন, দেন বেশি সুন্দর লাগবে। হ্যাঁ ওকে, দেখাচ্ছি হচ্ছে বিন হামিদের luxury chiffon dress, Pakistani original dress, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। শবে বরাতের পর এগুলোর প্রাইস বেড়ে যাবে, আমাদেরকে আগেই বলা হয়েছে। সো আমি এই জন্য এবার একটু আর্লি আর্লি ঈদের ড্রেস দেখাচ্ছি। যারা ঈদের কেনাকাটা শুরু করে দিয়েছেন তারা এখনই কেনাকাটা মানে করেন নাই, তারা করে ফেলেন, কারণ এখন সুন্দর ড্রেস পাবেন, রিজনেবলে পাবেন, প্লাস হচ্ছে স্মুথভাবে আপনারা ডেলিভারি পাবেন। ওকে, এই হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও খুব সুন্দর, হাতার মধ্যে কাজ করা আছে, হাতার সামনের অংশ খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো সেমি স্টিচ, মানে দুই পাশে জাস্ট আপনার বডির মাপটা দিয়ে কাইটা এটাকে সেলাই দিবে। ওকে, আচ্ছা সালোয়ারটা একটু ভিতরে দিয়ে দেখি যে আসলে আমার লাইভ করা উচিত। এই যে এইরকম কালারটা আসবে। এটা হচ্ছে না ক্রিম কালার ঠিক না, হালকা বিস্কিট কালার ঠিক আছে, বাট অফ হোয়াইট তো নাই। এটা খুব সুন্দর একটা কালার, যা দেখতেছেন তাই। আর কালারের কথা আমার জিজ্ঞেস করেন না, যা দেখতেছেন ক্যামেরায় তাই। যদি পারতাম তাহলে আপনাদের বাসায় না আমি দেখাইতাম যেগুলো কত সুন্দর। ওকে, this is ওড়না, ওয়াও, ওড়নাটা যা সুন্দর। যারা চাচ্ছেন যে আমি একটু হালকা আর মধ্যে ড্রেস পরবো, বাট ড্রেসটা পরার পরে জানি আমাকে ভালো লাগে, সাথে আপনার এক্সট্রা গহনাগাটি পরার কোনো দরকার নাই, তারা আসলে এই ধরনের ড্রেস দিতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নার সাইডের অংশ, এটা হচ্ছে ওড়নার বডি। সিম্পলের মধ্যে ড্রেসটা ফাটাফাটি, খুবই সুন্দর একটা ড্রেস। কালারটা আমি জানি না এটা কি কালার, খুবই আনকমন কালার। আমার বাটিকের মতো অবস্থা, মানে বাটিকের অনেক সময় আমি কালার বলতেই পারি না।
ওয়াল্লাহ, আমার তো লাইভ করা দরকার। ওকে আপুরা, প্রাইস 4000, 4000 টাকা ফিক্সড প্রাইস। ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে বিকাশ করতে হবে। এই হচ্ছে এই ড্রেসটা, যে মডেল পরে আছে, দেখেন তারে কত সুন্দর লাগতেছে। একটা মেয়ে 10টা ড্রেস পরে ছবি দিছে, 10টা ড্রেসই ওর গায়ে সুন্দর লাগতেছে। এর নাম হয়েছে পাকিস্তানি মেয়ে আর পাকিস্তানি ড্রেস তাদের। এখন দেখাবো বেবি পিঙ্কটা। বেবি পিঙ্কটা অনেক সুন্দর। আল্লাহ বাঁচাও, আমি তো সব ড্রেস নিয়ে পাগল হয়ে যেতেছি। Okay, this is baby pink colour, এটাও সুন্দর। এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক বিন হামিদের ড্রেস, দেখতেই পাচ্ছেন সবকিছু চোখের সামনে, কোনো ডুপ্লিকেট রেপ্লিকা টেপ্লিকা এগুলো কিছু না, অরিজিনাল মডেল পরে কয়েক ধাপে ছবি দিয়েছে। এটা তো দেখাইছি, এটা হচ্ছিল আগের অরেঞ্জটা, এটাও দেখাইছি। এগুলো কিন্তু আপু ভিডিও, সবগুলোর ভিডিও দেওয়া হয়ে গেছে, ডান। প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস। এটা হচ্ছে বেবি পিঙ্কটা, এটা চোখের সামনে রাখি। ওয়াও, হ্যাঁ আম্মা কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে বেবি পিঙ্কটা। যাক আলহামদুলিল্লাহ, আমার আপুদের জন্য আমি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট মানে আনতে পেরেছি, এনে দিতে পেরেছি এবং আপুদেরকে দিতে পারছি। আলহামদুলিল্লাহ, আমার নিজের কাছে আমার শান্তি লাগতেছে, আমি নিজেও স্যাটিসফাইড। কারণ ভালো একটা প্রোডাক্ট সেল করতে পারলে না, বিক্রি করতে পারলে, আপনাদের কাছে আপনাদেরকে দিতে পারলে, আসলে বিক্রি করাটা না, আপনাদেরকে দিতে পারলে আমার শান্তি লাগবে, কারণ আমি অরিজিনালটা দিচ্ছি। এবং এখানে কোনো আপনার কি বলে যে কোনো আপনার বাটিক হোক বা পাকিস্তানি হোক, এখানে কোনো কোনো রেপ্লিকা নাই। 100% কনফার্ম যে আমরা ড্রেস সেল করছি। সো আমি নিজেও শান্তি পাচ্ছি, আর আপনাদেরকে এত সুন্দর ড্রেস দিতে পেরেও আমার ভালো লাগছে। এই হচ্ছে আপনার পিঙ্ক, বেবি পিঙ্ক কালার, কালারটা হচ্ছে baby pink colour, full dress দিয়ে সুতার কাজ করা। চোখের সামনে ভালো করে দেখে নেন। আমি তারপর ট্রাই করব। আচ্ছা ফ্রাইডে কবে? পরশু দিন। এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে আপনার টার্সেল করা আছে। আচ্ছা এই হচ্ছে গলাটা, গলাটা গোল, পিঙ্ক কালার টার্সেল করা, সরি পিঙ্ক কালারের ক্রিস্টাল দেওয়া আছে এবং গলার এখানে একটা টার্সেল আছে। ওয়াও, এই টার্সেলগুলো যা ভালো লাগে না আমার, খুব সুন্দর লাগে। আচ্ছা পরশুদিন হচ্ছে ফ্রাইডে, স্কুল বন্ধ আছে, তো ফ্রাইডেতে ট্রাই করব আলাদা আলাদা করে একটা একটা করে ড্রেসের ভিডিও দেওয়ার, তাহলে আপুদের না ইন ডিটেলসে দেখাতেও পারবো, ভিডিও বলতেও পারবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। কারণ এত দামি ড্রেস না আপনার হুট করে দেখেই কিন্তু অর্ডার করা সম্ভব না, এটা আমিও বুঝি। তবে যাদের বাজেট আছে, যারা পারচেস করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে করে ফেলেন, করে ফেলেন, আপনারা জিতবেন না, এখন ঠকবেন না। ঠকবেন তো পরে যখন বেশি প্রাইস দিয়ে সেম ড্রেস নিতে হবে, প্লাস হচ্ছে কুরিয়ারের ঝামেলা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর হাতার কাপড়। আচ্ছা, এই হচ্ছে আপনার স্লিভের অংশটা। আচ্ছা, এখন দেখাচ্ছি এটা ওড়নাটা। এটা কিন্তু শিফন, নরম তুলতো, এগুলো কিন্তু জর্জেট না। হ্যাঁ, আবারও বলছি লাক্সারি শিফন, অরিজিনাল পাকিস্তান থেকে এগুলো এসেছে। যতটুকু পেরেছি আপু রিজনেবল রাখার ট্রাই করেছি এবং ইন ফিউচারেও ট্রাই করব আরও রিজনেবল রাখার। ওকে, যতই ওরা প্রাইস বাড়াক, আমি এই প্রাইসই আপনাদেরকে ঈদের সময় মানে রোজার সময় দেওয়ার ট্রাই করব। তাতে যদি আমার প্রফিট কমও হয়, তারপরও আপনাদেরকে আমি ভালো জিনিস, অথেন্টিক প্রোডাক্ট আমি দেবো। এই হচ্ছে আপনার ওড়নাটা, ফুল ওড়নাটা হচ্ছে সুতার কাজ করা আছে। ওনার সাইডটা বেশি সুন্দর, দেখেন U U U U U shape করা আছে, আবার এখানে সুতার কাজও ওরা করে দিয়েছে। ফুল ওড়নাটা সুন্দর। আসলে এটা মানে এই সাইড ওড়না দিয়ে পরলেও ভালো লাগবে, মাথায় পেঁচিয়ে বোরকার মতো পরলেও ভালো লাগবে। ওয়াও, পাঁচটা ড্রেস দেখাতে আবার এত সময় লাগছে। আসলে ড্রেসগুলো ইন ডিটেলসে না দেখালে আপুরা আসলে বুঝবে না। তারপরও আমি ট্রাই করবো, ফ্রাইডেতে স্কুল বন্ধ আছে, ফ্রাইডেতে আমি ইন্ডিভিজুয়াল ভিডিও দিয়ে দেওয়ার জন্য। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে দেন। আমি পুরো দোকান খুলে বসছি, এই পাশে ড্রেস, ওই পাশে ড্রেস, মানে ড্রেসের ড্রেসে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।